নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। গতকাল সাগর সংঘের মাঠে বারুইপুরে যে জনসভা করে তিনি তার নির্বাচনী প্রচার কার্যত শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানকার কি অবস্থা আমি বিভিন্ন প্রতিবেদনের মধ্য দিয়ে দেখিয়েছি যে লোকসংখ্যা, জনসংখ্যা কিভাবে উপস্থিত হয়েছিল এবং কাতারে কাতারে যখন তিনি বক্তব্য শুরু করেছেন বেরিয়ে যেতে উদ্যত। যাই হোক, আমি আজকে অন্যরকম প্রতিবেদনটা করছি যে তিনি যখন শুরুতেই সবার নাম, পদাধিকারীদের, এমএলএ, এমপিদের নাম তিনি ঘোষণা করলেন, সেখানে প্রধান দুজন সংগঠকের নাম বাদ দিয়ে গেলেন কেন? পরবর্তী সময় এর উত্তরটা পাবেন। একটুখানি আগে দেখে নিন যে কোন দুজনের নামটা এখানে বললেন না, একটু শুনে নিন তো ভালো করে। এবং আরেকটা জিনিস আপনাদের বলি যে তার নাম ঘোষণার পরে একজনেরও কোনো উন্মাদনা চোখে পড়লো না। দেখুন, পিছন থেকে সায়নী ঘোষ সবাইকে একটু চিৎকার করে হর্ষধ্বনি, মানে তাকে একটু যেন স্বাগত জানায়, সেটা চেষ্টা করা হলো, কিন্তু কেউ আওয়াজ করলেন না। কিসের ইঙ্গিত এগুলো একটুখানি দেখে নিন আগে।
বাংলার এসআইআর এবং নির্বাচন কমিশন এবং বিজেপি যে চক্রান্ত করে বাংলার মানুষের নাম বাদ দিচ্ছে তার বিরুদ্ধে লড়াই করছেন আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট জেলা নেতৃত্বের মধ্যে জেলার চেয়ারম্যান, সভাপতি সহ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য সহ সাংসদ সহ ব্লক সভাপতি, পঞ্চায়েতের সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনারা ঠেলাঠেলি করবেন না, হুড়োহুড়ি করবেন না, আমি যাব ওদিকে, সবাই দেখতে পাবে। মিডিয়াকে মিডিয়ার কাজ করতে দিন, ওরা ওদেরকে ওদের কাজ করতে দিতে হবে ধৈর্য সহকারে। ও ভাই বসো, তুমি শান্ত হয়ে, আমি আসবো ওদিকে, বসো। যারা উপস্থিত রয়েছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। জেলা পরিষদ সভাধিপতি থেকে শুরু করে অশোক দেব রয়েছেন, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার জেলা চেয়ারম্যান, বজবজের বিধায়ক, সুন্দরবন সাংগঠনিক জেলার জেলা চেয়ারম্যান নমিতা সাহা সহ দুই জেলা সভাপতি, ডায়মন্ড হারবার যাদবপুরের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং সুন্দরপুর সুন্দরবন সাংগঠনিক জেলার দলের সভাপতি জয়দেব হালদার সহ এলাকার জনপ্রিয় সাংসদ সদস্যা সায়নী ঘোষ রয়েছেন, প্রতিমা মণ্ডল রয়েছেন, বাপি হালদার রয়েছেন, আমাদের বিধানসভার অধ্যক্ষ এবং বর্ষিয়ান বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মন্ত্রী বঙ্কিম হাজরা রয়েছেন, দিলীপ মণ্ডল রয়েছেন। এছাড়াও প্রত্যেক এমএলএকে, যেহেতু মানুষ অনেকক্ষণ ধরে এসছে, আমি একযোগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
যে কথাগুলো বললাম একটু ভালো করে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তিনি উঠে ভেবেছিলেন যে চিৎকার অনেকক্ষণ হবে, যেরকম মীনাক্ষী টিনাক্ষী উঠলে অনেকক্ষণ চিৎকার রোল হতে থাকে, তারপরে তাদের বক্তব্য, তাদের আওয়াজ থামলে তারপরে তারা বক্তব্য শুরু করেন, কিন্তু এরকম সেটা কিন্তু এখানে সেরকমটা ছিল না। তারপরে যখন সবার নাম বলছেন, সেখানকার এমএলএ এবং এই পুরো অনুষ্ঠানটা যিনি সম্পূর্ণ এখানে করেছেন ব্যবস্থাপনা, তাকে স্টেজে বারবার দেখেছেন আশেপাশেই এবং মুখ্য দায়িত্বে ছিলেন, তার নামটাও এখানে বললেন না। কেন? কিছুর ইঙ্গিত, এই ইঙ্গিতটা এখন পাবেন, একটুখানি দেখুন।
এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন, আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন পঞ্চাশ হাজারের নিচে না হয়, আপনাদের সুনিশ্চিত করতে হবে। সে ডায়মন্ড হারবার হোক, মথুরাপুর হোক, জয়নগর হোক আর যাদবপুর হোক, বারুইপুর হোক বা সোনারপুর হোক, কুলতলি হোক বা সাগর হোক, রায়দিঘি হোক বা পাথর প্রতিমা হোক, সর্বত্র জোড়া ফুলকে এমন।
বুঝতে পারছেন যে ভাঙড় মানে দক্ষিণ চব্বিশ পরগনার একটা আসন সেখানে জয়লাভ করতে পারেনি, সেখানে নওশাদ সিদ্দিকী জোটের প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, সেই আসনটাকেও নিতে হবে। এবং তিনি কি মার্জিন সেটাকেও বেঁধে দিলেন পঞ্চাশ হাজার, মানে যে দুজনের নাম করেননি, মানে শওকত মোল্লা এবং জাহাঙ্গীর, যারা কিনা পুরো এই দক্ষিণ চব্বিশ পরগনার ত্রাস, কাউকে শান্তিতে থাকতে দেয় না, এরা পঞ্চাশ হাজারের ভোটের লিডটা নিশ্চিত করবে কারণ এবং এরাই সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তুলবে, ভোটটা হতে দেবে না, প্রহসনে পরিণত করবে। তাই আগে থেকে তাদের নামটা আর মুখে নিলেন না, কারণ পরবর্তী সময় যদি সমালোচনা আসে তখন তিনি বলবেন যে তাদের তো কোনো সময় তিনি তোল্লাই দেননি এবং স্টেজেও তাদের নামটা পর্যন্ত উচ্চারণ করেনি, এরা এই রকম দুষ্কৃতী এবং এদের সাথে তৃণমূল কংগ্রেস দূরত্ব বজিয়ে রাখতে চায়, এটা যাতে বলা যায়, এইরকম একটা পরিস্থিতি তৈরি করে রাখলেন। না হলে শওকত মোল্লার নাম সেখানে নিলেন না, জাহাঙ্গীরের নাম নিলেন না, ভাবা যায়? যাদের ভয় সেখানে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, অথচ সেই নামগুলো নিলেন না। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।